এখন সকালে ভুবনেশ্বরে আছি, তো এখন হচ্ছে টাইম হচ্ছে সকালে যে 9:10। আর চলো এখন থেকে ভিডিওটা শুরু করলাম। তো আজকে এখান থেকেই তো যাবো হচ্ছে খুর্দা ঘুরতে। তো চলো যেতে গিয়ে র্যাপিডো বুক করবো, র্যাপিডো করে যাবো হচ্ছে খুর্দা জংশন। তো যে যাই প্রথমে চলো হোটেলে, এই হচ্ছে হোটেলের বারান্দা, ব্যালকনি, এটা এখানে দাঁড়িয়ে আছি। আর এখান থেকে এগিয়ে চলো র্যাপিডো করে র্যাপিডো বুক করলাম, র্যাপিডো করে যাচ্ছি, র্যাপিডোতে আছি। আর এই হচ্ছে ভুবনেশ্বর সিটি। তো র্যাপিডো করে যাচ্ছি আর খুর্দা জংশন। যে আমি বাইক চালাচ্ছি না, নিয়ে যাচ্ছি র্যাপিডো করে, র্যাপিডো বুক করে নিয়েছি। আর এখানে হেলমেট প্রত্যেকের মাস্ট, দেখতে পাচ্ছ হেলমেট, সবাই এখানে হেলমেট পরে আছে। টাটা সাফারি 50 কিলোমিটার মতো। তো যাচ্ছি, বাইকে আছি, বাইকে করে যাই, চলো র্যাপিডো করে গিয়ে তোমাদের পুরো শহর দেখাবো আজকে। এখানে এদিকে মার্কেট আছে, কোর্ট এখানে, এদিকে এদিকে মার্কেট, এদিকে ব্রিজ। অ্যাকচুয়ালি যখন আগে এসেছিলাম তখন এই ব্রিজটা কাজ হচ্ছিল, ব্রিজটা চালু হয়নি, বাট এখন ব্রিজ ওপেন হয়ে গেছে, ব্রিজ স্টার্ট হয়ে গেছে, ব্রিজ পুরো কালার রং করা একদম পুরো। আর এই হচ্ছে তার হাইওয়ে। হ্যাঁ আচ্ছা, তো এই হচ্ছে হাই রোড, আমি হাইওয়ের উপর দিয়ে যাচ্ছি ভুবনেশ্বর সিটি। চলে এলাম খুর্দা, খুর্দা রোড দিয়ে যাচ্ছি এখন আমরা। রাস্তা কত সুন্দর রাস্তা, ডবল লেন রাস্তা করা আছে, খুবই সুন্দর। আর এখানে সামনে একটা গেটও করা আছে। ঘুরতে বেরিয়ে খুর্দার ওখানে এই যে নিমকি আর এখানে চা নিলাম। হচ্ছে অ্যাডভেঞ্চার, পুরো জঙ্গলের মাঝখানে একটা এইদিকে ধাবা আছে ছোটো মতো, আর এখানে নিমকি আর চা খাচ্ছি বসে দেখো। আর দেখাচ্ছি আমি যে কোন পরিবেশের মধ্যে আমি কোথায় আছি আজকে।
এই দেখো পুরো পাহাড়ের সামনে দাঁড়িয়ে আছি, ঠিক আছে। এই হচ্ছে পুরো রাস্তা যেখানে ঘুরতে এসেছি। তো ইচ্ছা আছে কোনো এক সময় আবার পরে আসবো, ওই পাহাড়ের উপরে ওই দিকটায় যাবো, রাস্তা আছে এখান থেকে এই পিছন দিক দিয়ে গিয়ে এটা দিয়ে ঘুরে ওঠার রাস্তা আছে। তো একদম উপরে নাই বা হোক, বাট ভিতরে পাহাড়ের ঘোরার ভিতরের দিকটায় যাওয়ার ইচ্ছা আছে। এ দেখো চারিদিকে গাছপালা জঙ্গল, এদিকেও তাই মেন রাস্তা, আর এদিকে হচ্ছে এই পাহাড়টা। অ্যাকচুয়ালি দেখানোর কোনো প্লেস পাচ্ছিলাম না, সেজন্য আমি এখান থেকে দেখাচ্ছি। সামনে দাঁড়িয়ে আছি পুরো একদম এখানে। তো অ্যাকচুয়ালি আমরা যে ট্রেনে করে পুরী যাওয়ার সময় যে পাহাড়গুলো দেখতে পাই, এটা হচ্ছে সেই পাহাড়েরই একটা, এখান থেকে খুর্দা জংশনের কাছে। এই হচ্ছে খুর্দার সামনে। যত দূর দূর তক শুধু যাবে শুধু রাস্তা, ফাঁকা রাস্তা, শুনশান রাস্তা, ঠিক আছে। এবার থেকে আমি যেখানে যেখানে যাবো এরকম জায়গাতে ভিডিও ব্লগ বানাবো তোমাদের সবাইকে দেখানোর জন্য, তুলে ধরার জন্য। দেখো এদিকে পাহাড় জঙ্গল খালি এদিকে সব, দেখো পাহাড়। তো এই হচ্ছে আজ দুপুরের মেনু: ভাত, ডাল, আলু ভাজা, ঢ্যাঁড়স ভাজা, আলু পটলের তরকারি, পাঁপড় ভাজা, কাঁচা লঙ্কা। নিরামিষ খাবার আজ দুপুরে। বাসে বসে আছি, বাসে করে যাচ্ছি ভুবনেশ্বর স্টেশন। ভুবনেশ্বর স্টেশন থেকে রাত্রিবেলা বাড়ি ফেরার ট্রেন আছে। আর বাইরে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, তোমরা দেখো, দেখাচ্ছি বাইরের বৃষ্টিটা কীরকম অবস্থা। এই দেখো বাইরের বৃষ্টির কন্ডিশন, বিশাল বৃষ্টি হচ্ছে বাইরে। তো চলো ঠিক আছে, বাসে করে যাই ভুবনেশ্বর। এই বাসে উঠে পড়েছি, বাসে করে যাচ্ছি। আর এখন টাইম হচ্ছে দেখো 7:04 টাইম হয়ে গেছে। তো ভুবনেশ্বর যেতে যেতে 8টা বেজে যাবে। 8টার সময় গিয়ে ফ্রেশ ট্রেশ হয়ে হোটেলের রুম থেকে একদম বেরিয়ে যাবো স্টেশনের জন্য। তো রাতে ট্রেন আছে, চলো বেরোই গিয়ে।